এখানে একটা আমরা আমাদের মানে মনে করি যে কপিরাইট উঠে যাওয়া মানে হচ্ছে যে ওটা আমার পৈতৃক সম্পত্তি হয়ে গেল, আমি যা খুশি করব। সেটা তো আর আইন দিয়ে আটকাতে পারছি না, সেটা আমাদের এথিক্স এবং সংস্কৃতি দিয়ে আটকানো উচিত ছিল। কত রবীন্দ্রনাথের স্বরলিপি বদলে গেছে, অনেক বড় বড়, আমি নাম বলতে চাই না, অনেক পদ্মশ্রীপ্রাপ্ত সঙ্গীত শিল্পী, তারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং সঙ্গীত শিল্পী, তারা রবীন্দ্রনাথের স্বরলিপির বাইরে বেরিয়ে গান গেয়েছেন, উচ্চারণ ভুল করেছেন, বহু এরকম নিদর্শন আছে। তো ফলে তারা যদি এইগুলো দিনের পর দিন করেন, তাহলে এ আর রহমানের মতো একজন অন্য রাজ্যের এ তো করবেই। আমরা তো নিজেরাই রবীন্দ্রনাথকে এখন সিগন্যাল এনে দাঁড় করিয়েছি, সিগন্যালে দাঁড়ালে রবীন্দ্রসঙ্গীত শুনতে পাবেন, মানে এই পর্যায়ে নামিয়ে এনেছি। যে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত কেন, যে কোনো সঙ্গীত, যে কোনো থিয়েটার, ফিল্ম, এগুলো দেখার তো একটা পরিবেশ আছে, একটা আমেজ আছে। রাস্তায় দাঁড়িয়ে গুটকা খেতে খেতে, খৈনি খেতে খেতে রবীন্দ্রসঙ্গীত শোনা যায় না। ফলত আমরা আমাদের সংস্কৃতিটাকে ওই রাস্তায় ভিড়ের মধ্যে হর্ন বাজিয়ে ওখান থেকে এই বায়োটাস্কি বায়োটাস্কি করছে, ওখান থেকে আলোকের এই ঝর্ণাধারাও চলছে। ফলে আমরা নিজেদের এই মানে আমরা নিজেদের ঐতিহ্যটাকে পিণ্ডি চটকে দিয়েছি। এখন তো মানে এটাকে আর হঠাৎ করে একজন এ আর রহমান সাহেব করেছেন বলে হাই হাই করে লাভ নেই।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এ আর রহমানের মতন ডিরেক্টর নজরুল সঙ্গীত নিয়ে এইরকম একটা গান তৈরি করলেন যেটা নিয়ে সম্ভবত তোলপাড় লেগে গেছিলো সব জায়গায়, নেট দুনিয়াতে বিশেষ করে। আপনি কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, তা এখন <clears throat> দুটো দিক আছে, একটা হচ্ছে এথিক্যাল দিক আর একটা হচ্ছে লিগাল দিক। এথিক্যাল দিকটা হচ্ছে যে আমার ব্যক্তিগতভাবে গানটা খুব একটা ভালো লাগেনি, মানে এ আর রহমান যে ধরনের মিউজিক প্রোডাকশান করেন সেই হিসাবে আমি নজরুল সেন্টিমেন্ট থেকে বলছি না, আমার মনে হয়েছে যে এ আর রহমান সাহেবের থেকে আরেকটু বেটার মিউজিক কম্পোজিশন বা ইত্যাদি আমি এক্সপেক্ট, মানে আমরা অডিয়েন্স হিসাবে তো এক্সপেক্ট করি, সেই হিসাবে আমার খুব একটা গানটা জমেনি। এবার সেটা হতে পারে আমরা একরকমের জিনিসপত্র, মানে ওই নজরুলের গান আমরা একরকম কম্পোজিশন বা একরকম অ্যারেঞ্জমেন্টে শুনে এত অভ্যস্ত হয়ে গেছি যে সেইটাকে আমরা ঠিক হয়তো নিতে পারছি না, এটা আমাদের হতে পারে। তবে এটা তো একটা ফ্রিডম অফ এক্সপ্রেশান, তার মনে হয়েছে তিনি বানিয়েছেন। যদি এথিক্সের জায়গা থেকে প্রশ্ন করি, আমার ভালো না লাগলে আমি একবার শুনেছি, ভালো লাগেনি আর শুনিনি, ওটা ওই চ্যানেলটা আর মানে ওই লিস্টে আর আমার আসেনি, আমি ডিসলাইক করে দিয়েছি, ফলে সেই কন্টেন্টটা আমার আসেনি। এইগুলো তো আমার হাতে আছে, আমি কোনটা শুনবো কোনটা শেয়ার করব, ভালো না লাগলে শুনবো না। পৃথিবীর আমরা সারাদিন যা যা দেখি, মিডিয়াতে যা যা আসে, টিভিতে দেখি, রেডিওতে শুনি, সবই যে আমার একেবারে দুর্ধর্ষ লাগতে হবে তা তো নয়, ভালো না লাগলে শুনবো না। এটা হচ্ছে গেছে প্রথম এথিক্সের প্রশ্ন। এবার এথিক্সের প্রশ্ন ধরে আমি যদি আমার নিজের সংস্কৃতিতে আসি, তাহলে বাংলা ও বাঙালি তো আসলে নিজেই দায়িত্ব নিয়ে নিজের সংস্কৃতিকে ডুবিয়েছে। তার কারণ আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে পারিনি। আমরা বাংলা ভাষা আজকের মানে কোনো একটা লেটেস্ট জেনারেশনের বাচ্চাকে ধরে যদি একটু মানে বাংলা জিজ্ঞাসা করা হয়, সে মনে করে বাংলা জানে না, বাংলা একটু তোতলে কথা বলে, এটাই তার কাছে স্মার্টনেস। তো এর দায়টা তো আমাদেরকে নিতে হবে। আমরা তো বছরের পর বছর ধরে এটা প্রচার করে এসেছি যে বাংলা ভাষা একটা রিজিওনাল, এর কোনো কদর নেই, বাংলা মিডিয়াম স্কুলগুলো এখন ধুঁকছে, ইংরেজিকেই আমরা একমাত্র মানে প্রধান মোড অফ ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন করে দিয়েছি, এবং মানে ইংরেজি না জানা, এই বাবা বাংলায় কথা বলে, এই বাবা ও বাংলায় প্রেজেন্টেশন দেয়, স্কুলে, কলেজে, ক্লাবে, অফিসে, সব জায়গায় তো বাংলাকে অপমানিত করতে করতে আমরা নিজেই আসলে নিজের আজকে এই কবরটা খুঁড়েছি। ফলে আজকে আমি আমার নিজের মাটিটাকে দুর্বল করেছি, তো অন্য লোক এসে তো খুব চট করে আমাকে আঘাত করবে। কই অন্য কোনো ভাষার ক্ষেত্রে তো পারছে না, পারছে না তো দক্ষিণ ভারতীয় কোনো ভাষাকে নিয়ে এরকম ইয়ার্কি ফাজলামো করতে। তার কারণটা হচ্ছে তারা তাদের নিজস্ব সংস্কৃতির যে রেজিস্ট্যান্স সেটা তৈরি করতে পেরেছে, আমরা পারিনি। আমরা নিজেরাই রবীন্দ্রনাথের গানের বারোটা বাজিয়েছি, রবীন্দ্রনাথের গান নিয়ে গালাগালি করলে সেটাকে আমরা মনে করেছি এটাই ফ্রিডম অফ এক্সপ্রেশন। তাহলে নজরুলের গান নিয়েও তার মনে হয়েছে তিনি একজন করেছেন। যখন রবীন্দ্রনাথকে কদর্য ভাষায় বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার গালাগালি করলেন, তখন আমরা তাকে বলিনি যে আপনার ভালো লাগছে না আপনি শুনবেন না, রবীন্দ্রসঙ্গীত আপনাকে সকাল থেকে শুনে বসে থাকতে হবে এই কথা কেউ বলেনি, আপনার ভালো লাগছে না শুনবেন না। কিন্তু একজন লেখক, একজন সৃষ্টিকার যিনি করে গেছেন এত কিছু, তার সম্পর্কে আপনি সোশ্যাল মিডিয়াতে এরকম তো কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন যারা একসময় খিস্তি করেছেন বিশ্রী বিশ্রী, এবং আমার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা সেই কদর্য খিস্তি জামা কাপড়ে মধ্যে স্টিচ করে লিখে, আবির দিয়ে লিখে সেই সমস্ত ছবি আপলোড করেছে। এগুলো কারা করেছে? বাঙালি করেছে। তো অবভিয়াসলি বাঙালি নিজেই নিজের ইতিহাসকে, নিজের সংস্কৃতিকে রেসপেক্ট করতে জানে না। তো তাহলে অবভিয়াসলি আর পাঁচটা জায়গার লোক তারা গালাগাল করবে, টোন টিটকিরি করবে, বাঙালি মানেই মাছলি বলে এই সমস্ত করবে। এগুলো তো আমাদের দেখতে হবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
রাজ্য সরকার বা প্রশাসন এই কাজটা করছে, সেটা আপনি কীভাবে দেখছেন?
না, এটা তো হওয়ারই। সবসময় নিয়ম হচ্ছে যে ক্ষমতার বিরুদ্ধে যদি কোনো এক্সপ্রেশন আনা হয়, এটা পৃথিবীর ইতিহাসে আছে, এটা বরং একটা গুড সাইন হিসেবে আমি দেখছি যে তার মানে প্রশাসন বুঝতে পারছে যে তাদের ব্যর্থতাগুলো আস্তে আস্তে ধরা পড়ছে। কারণ আর্ট তো রাজনীতি ছাড়া হয় না, যে কোনো রকমের। তার মানে এই নয় যে তার মধ্যে তৃণমূলের রাজনীতি বা সিপিএমের রাজনীতি, প্রত্যেক আর্টিস্টের কিন্তু একটা নিজস্ব রাজনীতি আছে, জীবনের একটা রাজনীতি আছে। সেই রাজনীতিটা কবিতার মাধ্যমে বেরোবে, ছবির মাধ্যমে বেরোবে, ফিল্মের মাধ্যমে বেরোবে, থিয়েটার, যা যা রকমের আর্ট ওয়ার্ক আছে সেই সবের মাধ্যম দিয়ে বেরোবে। এবার ঘটনা হচ্ছে যে প্রশাসন তার মানে ভীত হচ্ছেন, শঙ্কিত হচ্ছেন। না হলে আমাকে যদি ওটা আমার হাতে ঘা যদি না লাগতো, আমি থোড়ি ওটাকে ডিস্টার্ব করতাম। আমি ডিস্টার্ব করছি, আটকে দিচ্ছি, রেজিস্ট করছি, তার মানে আমি ফিল করতে পারছি যে ও ওর আর্টের মাধ্যমে যে এক্সপ্রেশনটা তুলে আনার চেষ্টা করছে সেটা ঠিক এক্সপ্রেশন তুলে আনার চেষ্টা করছে, তাতে জনমত তৈরি হতে পারে, তাতে সাধারণ মানুষ কনসাস হতে পারে, তাতে মানুষ আমাকে প্রশ্ন করতে পারে।
সেই জায়গা থেকে সরকার এবং প্রশাসনের যারা হর্তাকর্তারা বসে আছেন তাদের একটা ইনসিকিউরিটি তৈরি হচ্ছে। এই ইনসিকিউরিটিটা তৈরি করাটাই কিন্তু ওই আর্টের সাফল্য। একদিন শো হয়তো বন্ধ হয়ে গেছে, ফেস্টিভ্যালে হয়তো ভাঙচুর হয়েছে, সেটা অ্যাপারেন্টলি নিশ্চয়ই ক্ষতি, কিন্তু এইখানেই ফেস্টিভ্যালটা জিতে যাচ্ছে বা সেই থিয়েটারটা বা সেই শোটা জিতে যাচ্ছে যে প্রশাসন ভয় পাচ্ছেন, বরং তারা যেটা করেন সেটাকে ওভার এক্সপ্লয়েট করে ফেলেন। আপনি মানে রবীন্দ্রনাথ কেন, আপনি সত্যজিৎ রায়কে দেখুন, সেই একটা ফেলুদা একটা ব্যোমকেশকে ফিল্মে থিয়েটারে নষ্ট করতে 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 এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে যে সেই কন্টেন্টের মাধুর্যটা চলে গেছে। এবং যে কোনো লিটারারি ওয়ার্কস, পেন্টিং এইগুলোর যদি অ্যাডাপ্টেশন তৈরি করা হয় তাহলে তার গ্রামারটা মেনে করা উচিত। এখানে একটা আমরা আমাদের মানে মনে করি যে কপিরাইট উঠে যাওয়া মানে হচ্ছে যে ওটা আমার পৈতৃক সম্পত্তি হয়ে গেল, আমি যা খুশি করব। ফলে সেটা তো আর আইন দিয়ে আটকাতে পারছি না, সেটা আমাদের এথিক্স এবং সংস্কৃতি দিয়ে আটকানো উচিত ছিল। কত রবীন্দ্রনাথের স্বরলিপি বদলে গেছে, অনেক বড় বড়, আমি নাম বলতে চাই না, অনেক পদ্মশ্রীপ্রাপ্ত সঙ্গীত শিল্পী তারা, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং সঙ্গীত শিল্পী তারা রবীন্দ্রনাথের স্বরলিপির বাইরে বেরিয়ে গান গেয়েছেন, উচ্চারণ ভুল করেছেন, বহু এরকম নিদর্শন আছে। তো ফলে তারা যদি এইগুলো দিনের পর দিন করেন তাহলে এ আর রহমানের মতো একজন অন্য রাজ্যের এ তো করবেই। আমরা তো নিজেরাই রবীন্দ্রনাথকে এখন ইয়েতে কী বলে সিগনাল এনে দাঁড় করিয়েছি, সিগনালে দাঁড়ালে রবীন্দ্রসঙ্গীত শুনতে পাবেন, মানে এই পর্যায়ে নামিয়ে এনেছি যে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত কেন, যে কোনো সঙ্গীত, যে কোনো থিয়েটার, ফিল্ম এগুলো দেখার তো একটা পরিবেশ আছে, একটা আমেজ আছে। রাস্তায় দাঁড়িয়ে গুটকা খেতে খেতে, খৈনি খেতে খেতে রবীন্দ্রসঙ্গীত শোনা যায় না। ফলত আমরা আমাদের সংস্কৃতিটাকে ওই রাস্তায় ভিড়ের মধ্যে হর্ন বাজিয়ে ওখান থেকে এই বায়োটাস্কি বায়োটাস্কি করছে, ওখান থেকে আলোকের এই ঝর্ণাধারাও চলছে। ফলে আমরা নিজেদের এই মানে আমরা নিজেদের ঐতিহ্যটাকে পিণ্ডি চটকে দিয়েছি। এখন তো মানে এটাকে আর হঠাৎ করে একজন এ আর রহমান সাহেব করেছেন বলে হাই হাই করে লাভ নেই। যখন এখানে করা হচ্ছিল, যখন এখানকার লোকেরা রবীন্দ্রনাথকে গালাগালি করছিল, সত্যজিৎ রায়ের ছবির, সত্যজিৎ রায় লিটারারি ওয়ার্কসের 12টা বাজিয়ে দিচ্ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? দিনের পর দিন এক এই ফেলুদা আর ব্যোমকেশের বাইরে আপনি কোনো কন্টেন্ট দেখতে পাচ্ছেন না। কেন আর কি বাংলায় কোনো গোয়েন্দা গল্প হয়নি, চরিত্র হয়নি? যে যার মতো যাচ্ছে তাই করে অ্যাডাপ্টেশন করে যাচ্ছে। সিনেমার বানাতে গিয়ে তার সাথে কন্টেন্টের কোনো মিল নেই। কিছুদিন আগে এক বিখ্যাত ঐতিহাসিককে নিয়ে, একজন হিরোকে নিয়ে ছবি হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে যাচ্ছে তাই রকমভাবে সেগুলোকে রিপ্রেজেন্টেশন করা হচ্ছে। সেগুলো যখন হচ্ছে তখন বাঙালি কী করছে? তখন ঘুমোচ্ছে। এটা যখনই একজন অবাঙালি করছে তখন আমাদের গায়ে লেগে যাচ্ছে যে আরে একজন অন্য রাজ্যের লোক এসে আমাকে এরকমভাবে ইনসাল্ট করে চলে গেল, আর আমি যে ঘরের শত্রু বিভীষণ হয়ে বসে আছি সেটা আর কেউ বুঝতে পারছে না। সেই জন্যই এই দিন এসে পড়েছে আজকে।